তো গাইস আজকে আমার সেই আগের ফাইলটা কেটে গেছে, Minecraft শুধু কেটে গেছে, আমার মোবাইল ফ্ল্যাশ রিসেট করে দিয়েছিলাম, তাই কিন্তু আমার ওয়ালটা কেটে গেছে। তো আমরা এখানে নতুন একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করতেছি। তো চলো, তো গাইস আমরা কিন্তু এখন ওয়ার্ল্ডে এসে পড়েছি। তো চলো আজকে আমরা কোথায় স্পন হবো সেখানে দেখা লাগবে। তো এখানে আমরা কিন্তু ওয়ার্ল্ডে স্পন হয়ে গেছি। তো ভাই সাপ ওয়ার্ল্ডে ভালো, এবার আমাদের প্লেন এরিয়া খুঁজতে হবে না অন্তত, কারণ এর আগের ভিডিওতে তোমাদের মনে আছে আগের ওয়ার্ল্ডটায় প্লেন এরিয়া খুঁজতে খুঁজতে আমরা জঙ্গল বাহিনী এসে পড়েছিলাম। তারপরে তো ভাই ওটা তো আমরা জঙ্গল বাহিনীর উপরে ঘর বানাইতে দেখি। তো এখানে আমরা কিন্তু আমাদের setting meeting complete and complete. তো এখন আমরা কিছু উড কেটে নিই সবার আগে, তো কারণ আমাদের উড খুবই জরুরি। তো এখানে কিছু উড আছে, উডটা কেটে ফেলি, মানে উড মানে গাছ, এখানে কিছু গাছ আছে, তো আমরা কিছু গাছ কেটে ফেলি। তো এইখানে আজকের একটা মনে হয় আমরা প্লেন এরিয়া আর ভিলেজ খুঁজে রাখবো। তো আমরা একটি ভিলেজ খোঁজার প্লা, আরে ইয়ার এটা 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 আরে ভাই এই এগুলো মারে কিভাবে? ও yes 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 yeah. তো ভাই আমাদের একটা ভিলেজ খুঁজতে হবে। তো দেখি ভিলেজ কোথায় আছে আমাদের। পিছে তো পানি, চলো একবার সামনে যাইয়ে দেখি ভিলেজ পাই কি পাই না। একটা ভিলেজ পাইলে ভালোই হয়, কারণ ভিলেজে অনেক লুট থাকে, যেটা কিন্তু আমাদের অনেক কামের হবে। তো চলো আজকে একটা ভিলেজে খুঁজবো। তো গাইস ওয়ান সেকেন্ড, আমার তো একটা ক্যামেরা বাটন আমি অন করে নিই, তো তাড়াতাড়ি করে যাই। যে ইয়া হলো, এখান থেকে ক্যামেরা বাটন অন করে দিলাম। তো এখান থেকে আমরা একটু রিপোর্ট করে ফেলি। আর চলো একটা ভিলেজ খুঁজি, চলো চলো একটা ভিলেজ খুঁজতে হবে আজকে আমাদের। ভাই ওটা কি? ইয়েস ফাইনালি আমরা ভিলেজ পেয়ে গেছি গাইস, ইয়া। তো এখন আমাদের বেশি একটা কষ্ট হবে না। ও ভাই আমি কি লাকি, ও ভাই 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 আমরা কি লাকি ভাই, আমরা একটা রুইন পোর্টাল পেয়ে গেছি, যেটার কাছে কিন্তু লুট থাকে। তো চলো দেখি এখানে কি পাই। ভাই ভাই কিছু ভালো কিছু দিস, ভালো কিছু দিস. তো ভালো জিনিসই আছে, একটা পিকেক্স পাইছি গোল্ডের, আর কিছু ইঙ্গেট পেয়েছি, একটা শু পেয়েছি, আর এই ব্লকগুলো পাইছি, এটা কি বলে আমি জানি না। তো এটাকে ভেঙে ফেলি।
তো এটাকে তাড়াতাড়ি করে ভেঙে ফেলি। ওকে, ভাঙা কমপ্লিট। আর এখানে কিন্তু এটাকে আমরা ঠিক করতে পারবো, হ্যাঁ ঠিক করতে পারবো। চলো, তো আমরা কিন্তু এসে পড়ছি ভিলেজে। আরে ভাই ল্যাগ দিল কেন? ওকে থাক, কোনো সমস্যা না। তো চলো ভিলেজ থেকে কিছু হতে খাবার নেই, কারণ আমার খিদে লাগেছে, তাড়াতাড়ি করে খেয়ে এটা দিয়ে কেটে ফেলি। ও মাই গড, কেটে ফেলেছি। অ্যান্ড নিয়া কমপ্লিট। অ্যান্ড এই ঘরে রিসপন পয়েন্ট চেঞ্জ করি। তো গাইস আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। তো আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটার পার্ট কিন্তু বিকেলে আসবে, আর এটা বড় হবে, আর এটা ছোট ছোট বানালাম কারণ আমার এখন মানে যাইতে হবে এক জায়গায়। তো বিকালে কিন্তু তোমাদের এপিসোডটা পাঠাই দিব। Tata, good bye. আরে বন্ধ।